একটা সাদা সিংহী ওই মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়ে। মেয়ের মা ভয় পেয়ে যায়, কিন্তু সিংহী শুধু মজা করছিল, কারণ তারা ছিল খুব ভালো বন্ধু। মেয়েটার 11তম জন্মদিনে তার বাবা তাকে একটা সাদা সিংহের ছানা উপহার দিয়েছিল, কিন্তু মেয়েটি সেটা একদম পছন্দ করেনি আর রাগ করে নিজের রুমে চলে যায়। সিংহের বাচ্চাটা খুবই কিউট ছিল। সে মেয়েটার কিবোর্ডে লাফিয়ে উঠে তার হাত চাটতে থাকে, কিন্তু মেয়ে তাকে ঠেলে দূরে সরিয়ে দেয়। সিংহ ছানা হাল ছাড়ল না। সে চুপি চুপি মেয়ের ঘরে ঢুকে তার বিছানায় লাফিয়ে পড়ল। তারপর বালিশ নিয়ে খেলতে শুরু করলো। শেষমেশ মেয়েটির মন নরম হয়ে গেল। সে তাকে দুধ খাওয়াতে শুরু করলো। দুজনা বল দিয়ে খেলতেও শুরু করলো। ধীরে ধীরে তারা দুজন সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেল। মেয়েটি তাকে খুশি করার জন্য নিজের হাতে একটা খেলনা বানিয়ে দেয়। তারা দড়ি টানাটানির খেলাও খেলতো। সিংহ ছানার সাথে খেলতে খেলতে মেয়েটিও আবার খুশি হতে শুরু করলো। 4 মাস পর সিংহটা বড় হয়ে গেল। এখন সে ছিল মেয়েটার মতোই লম্বা, কিন্তু বড় হওয়ার সাথে সাথে সে বাড়ির জিনিসপত্র নষ্ট করতে লাগলো। মেয়ের মা বাবা ভয় পেতে লাগলো। তবুও মেয়েটি তাকে একটা বড় মিষ্টি বিড়ালের মতোই ভালোবাসত। একদিন সিংহটা এক কেয়ারটেকারকে আঁচড়ে মেরে দেয়। এটা দেখে বাবা খুব রেগে যায় এবং সিংহটাকে খাঁচায় বন্দি করে ফেলে। মেয়েটিকেও স্কুলে পাঠিয়ে দেয়। মেয়েকে ছাড়া সিংহটা খুব দুঃখী হয়ে গেল। অন্য সিংহেরা তাকে বিরক্ত করত এবং সে আঘাতে ভরে উঠল। যখন মেয়েটা এটা জানতে পারে, সে খুব কষ্ট পেল। সে কোচের কথা না শুনে রাতে বাসে করে বাড়ি ফিরে আসে। সকালে সবাই দেখে মেয়েটি সিংহটাকে দুধ খাওয়াচ্ছে। এটা দেখে বাবা সিংহটাকে খাঁচা থেকে বের করলেও সিদ্ধান্ত নিল যে তাকে শিকারীদের মাঠে বিক্রি করবে। মেয়েটি খুব মন ভেঙে যায়। রাতে ইন্টারনেটে সার্চ করে জানতে পারে শিকার মাঠে পশুদের ওপর খুব ভয়ঙ্কর অত্যাচার করা হয়। বন্ধুকে বাঁচানোর জন্য মেয়েটি চুপি চুপি খাঁচা খুলে সিংহটাকে নিয়ে এক নিরাপদ পশু আশ্রয় কেন্দ্রে পালাতে শুরু করলো। পথে তারা একটি মলে এসে পড়ল। মেয়েটি সাহস নিয়ে সিংহটাকে গাড়ি থেকে নামিয়ে মলের ভেতর নিয়ে গেল। এটা দেখে লোকজন চিৎকার করতে লাগলো। মলে হুলস্থুল পড়ে গেল। তারপর তারা পিছনের দরজা দিয়ে বেরিয়ে একদম আফ্রিকার জঙ্গলে গিয়ে পৌঁছালো। অবশেষে সিংহটির জন্য একটি নিরাপদ জায়গা পাওয়া গেল।